এই যে লাইট হাউস। সেপ্টেম্বরের চার তারিখ আজকে আমরা আসছি একটু কক্সবাজার বেড়াতে। বহুত বছর পরে, দশ বছর পরে আসছি মনে হয়। এখন একটু আমরা ঘোরাঘুরি করে সি বিচের দিকে যাব আমরা দুইজনে। যাচ্ছি সি বিচের দিকে,
এটা কি লাবণী বলে না?
লাবণী পয়েন্টে।
লাবণী।
মার্কেট দিয়ে নামলে
এইটা মার্কেট।
হ্যাঁ,
যদি যান এই দিক দিয়ে তাহলে
এক কাপড়ে আসছিলাম, তাই এখন স্যান্ডেল কিনলাম আমরা দুইজনে বিচে নামার জন্য। ব্যস্ত একজন মানুষকে নিয়ে আসছি কক্সবাজারে, অল টাইম মোবাইল। এই যে আমরা দশ বারো বছর পরে আসলাম কক্সবাজার। এদিক ওদিক ঘোরা হয় কিন্তু কক্সবাজারে ঘোরা হয় না। এই যে এখন বাজে দুপুর সাড়ে এগারোটা, কিন্তু মানুষ প্রচুর মানুষ। আমরা ভাবছিলাম এই রোদের মধ্যে মানুষ থাকবে না, কিন্তু দেখতেছি ওরে বাপরে, সাগরের ঢেউ কি সুন্দর। এখন অবশ্য জোয়ারের সময়, আমরা আসছি এইটা জোয়ারের সময়। আমরা একটা দেখি ছাতার নিচে একটু বসি। বসে গেছো?
আপনিও যান।
হ্যাঁ, ছাতার নিচে বসে গেছে একজন। বিচের যত ব্যবসা, পানি, গাড়ি, দারুণ। বাতাস বাতাস, দারুণ এনজয় করতেছে মানুষ। সেপ্টেম্বরের আজকে হলো চার তারিখ, আর গরম, কিন্তু এই বিচে আসলে এই জিনিসটা খুব পাওয়া যায়। বিচে আসলে দেখা যায় যে একদম মানুষ এনজয় করতেছে, এত ঠান্ডা সুন্দর বাতাস, ভীষণ ভালো। এই যে আমাদের সি বিচটা এখানে ছাতার নিচে। কি চিন্তা করতেছো? নামবা? এক ঘন্টা আমরা এখানে থাকি, তারপরে নামবো। এক ঘন্টার জন্য এটা ভাড়া নিছি আমরা, দেখি কি অবস্থা দাঁড়ায়।
আর জোর করে তো ধরে রাখা যাবে না, চলে গেলে তো আর জোর করে।
এই যে আমাদের একজন চলে গেছে কক্সবাজার। হ্যাঁ।
বাস যেরকম আমরা ইয়েতে দেখছিলাম সান ফ্রান্সিসকো ইয়েতে, বিভিন্ন বড় বড় শহরে থাকে, আমাদের এখানে সি বিচে এরকম নাই। এখানেও দেখতেছি এরকম ওপেন ছাদ খোলা বাসে ঘোরা যায়। বিউটিফুল একটা জিনিস পর্যটকদের জন্য। এই যে এখানে দোকান বসে আছে, দেখাচ্ছে খুবই দীর্ঘতম এগুলো দেখাচ্ছি। এই যে পাবলিক ওয়াশরুম, টিকিট করে যেতে হবে এবং জায়গাটা আমার বাইরে থেকে দেখে মনে হচ্ছে খারাপ না। এই ফ্যাসিলিটিস গুলো আসলে খুবই দরকার। এই যে আমাদের টুরিস্ট দিয়েছে সি বিচের ভিতরে আমি ছাতাগুলো দেখতে পাচ্ছি, উন্মুক্ত বাসে করে দিয়েছে, রয়েছে। এখনো ইয়ে হাঁটা শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাজে নয়টা, সকাল নয়টা। আরো একটা জিনিস দেখায়, এটা হচ্ছে ভ্রাম্যমাণ লকার। আপনি এখানে জিনিসপত্র রেখে লকারে রেখে আপনি সমুদ্রে নামতে পারবেন। এই ফ্যাসিলিটিস গুলো কিন্তু আগে ছিল না। আমরা যখন আসছিলাম তখন হয়তো আমরা ওই গাড়ির ড্রাইভার বা পরিচিত কারো কাছে আমাদের জিনিসপত্র রাখতাম। এখন এটা খুব ভালো, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এই তো তারা নিয়ে গেছে, বোট নিয়ে গেছে। জানি না বোটটা উল্টা করে রাখছে, উঠাবেন কিনা সাগরে। আবার লাইফ জ্যাকেটটা পরে যেতে হয়। আসলে খুব উত্তাল, আমার ভীষণ ভয় লাগে, মনে হয় যে কিভাবে যাব। ও ওয়াও, এই যে তারা বোটটা নামালো। Yes yes yes, beautiful way. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ক্যারিয়ার করে নিয়ে এসে নামালো বোটটা। হ্যাঁ।
আনলোড করা
পর্যটকদের বিনোদন দেওয়ার জন্য এই যে আর একটা বোট নিয়ে আসছে, এই ইয়াস বোটটা আনলোড করছে আর কি, ক্যারিয়ার করে নিয়ে আসে।
বোট আনলোড,
দেখলাম এইভাবে সাগরের পাড়ে নিয়ে রাখলো। ইয়াস, যখন ঢেউটা আসে, ওরে বাবা, বিশাল বড় ঢেউ আসতেছে। দেখো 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 খালি কি বিশাল বড় ঢেউ আসতেছে। এই এই ঢেউতে ওরা কি করলো, নামাই দিল আর কি। ইয়াস, এটা ভেসে ভেসে বেড়াচ্ছে। দুর্দান্ত। সকালবেলা এসে ভালোই হচ্ছে, অনেক কিছু দেখতে মানে। ওরে বিশাল, বাবা, ভয় লাগে দেখতে। হ্যাঁ, এই যে এই যে স্টার্ট দিয়ে দিল তারা। ওরে বাবা, উপরে আবার এই যে
হেলিকপ্টার চালাবা,
হেলিকপ্টার করে যাচ্ছে বে অফ বেঙ্গল।
ওটা চালানোর একটু টেকনিক আছে।
হ্যাঁ, ওরে বাবা, ওই যে ও চালানো হয়ে গেছে না?
ঘোড়ার সাথে ক্রস করে না
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে বাপরে বাপ, আমার ভয় লাগে।
কেন চালাতে পারবো
না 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 না, কোথায় চলে গেছে?
কেন? গাইনো পারবে, গাইনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালানোর একটা টেকনিক আছে আসলে, আমরা তো টেকনিক পারি না। এই যে চালাই নিয়ে আসতেছে, ট্রেনিং দরকার। চালাই নিয়ে আসলো সে ঢেউয়ের মধ্যে। আমরা দুই হালি কলা কিনলাম চল্লিশ টাকা দিয়ে।
চল্লিশ টাকা বিকাশ আছে তোমার? বিকাশ আছে?
এই যে হেভি সার্ভিস, হেভি সার্ভিস।
বিকাশ নাই? চল্লিশ টাকা দিয়ে দে।
এদিকে আবার মাসাজ করছে আমাদের ইয়ে।
আবার
হ্যাঁ,
তোর বিকাশ আছে?
এই যে, এই সুন্দর করে মাসাজ কর।
এখানে বিকাশ থাকবি সবাই, এখানে তো ক্যাশ
এই যে এটা হচ্ছে মাসাজ, সরি মাসাজ সার্ভিস।
হয় নাই, নাই, কিন্তু মাত্র তো চাবাই না।
হ্যাঁ, এই যে এখানে বিচে মাসাজ সার্ভিস আছে। ও, এখন আমরা আসছি জোয়ারের সময়, সকাল, এখন সকাল না দুপুর বারোটা। এই যে কলা কিনলাম, এই যে মাসাজ করতেছে। ও ওরে বাপরে বাপ।
আনলিমিটেড মাসাজ করতেছিস তাই না?
এই নাও, ওই একটা বললো যে হবে না রে,
হ্যাঁ। এই যে আমরা কলা কিনলাম, কলা কিনে রাখছি বিচে।
এই হোমতি ধৈর্য হবে না।
এখন হচ্ছে এই ম্যাসাজ করা হচ্ছে, ম্যাসাজ করছে আমাদের, এই সার্ভিসটাও আছে, ভেরি গুড ম্যাসাজ হচ্ছে।
জোরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই যে রাইট, হ্যাঁ
Sorry sorry, rickshaw van available এবং এটা চড়তে খুবই মজা লাগে, ওপেন তাই না, ঘুরে ঘুরে বেড়াইতে খুবই ভালো লাগে, দেখাও যায় চারদিক।
হ্যাঁ দেখাও যায় চারদিক।
হ্যাঁ আসলে সুন্দর করে ঘোরা ঘোরাও যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি এই যে কলাতলি বিচে, এখানটাই একদম রাস্তা পয়েন্টে বন্ধ করে দিছে, এখানে নতুন সাইনবোর্ডটা। আর এই যে আমরা।
না, টেকনাফ যাবো না আমি, আমি এই।